ভালোবাসা যদি হয় সত্য, থাকে না সেথায় কোনো স্বার্থ। ভালোবাসা ভালোবাসা শুধু ভালোবাসা, খাটে না কোথাও কোনো শর্ত। ভালোবাসা যদি হয় সত্য, ভালোবাসা যদি হয় সত্য, থাকে না সেথায় কোনো স্বার্থ। ও চোখে চেয়ে চেয়ে ও মুখে দেখে দেখে থাকে সদা পাশে পাশে, হয়ে সে যে কি আসে মত্ত। ভালোবাসা যদি হয় সত্য, ভালোবাসা যদি হয় সত্য, থাকে না সেথায় কোনো স্বার্থ। কত যন্ত্রণা কত বেদনা পেয়ে কত অপমান, ভয়ে সদা কাঁপে মন, হারাবো তোমায় কবু হয়তো। ভালোবাসা যদি হয় সত্য, থাকে না সেথায় কোনো স্বার্থ। ভালোবাসা ভালোবাসা শুধুই ভালোবাসা, খাটে না সেথায় কোনো শর্ত। ভালোবাসা যদি হয় সত্য।